আলেমরা একমত হয়ে গেছে, তারা ঐক্যবদ্ধ হবে না। এখন তো আপনারা ঠিকঠাক কিছু কর না, এত আসতে। আলেমরা এটাতে ঐক্যবদ্ধ, তারা কি হবে না? হুমা, এটা বলার পরে সবাই বড় বড় চোখ করে আমার দিকে তাকাইছে। আজ চুনতির মাহফিল থেকে বলি, সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবে, এটা আমি আপনি সারাদিন চিন্তা করতে পারবো ঠিক। ঐক্যবদ্ধ সবাই হয়ে যাবে, এটা সারাদিন আপনি চিন্তা করতে পারবেন, কিন্তু সবাই দিন শেষে ঐক্যবদ্ধ হবে না। আলেমরা একমত হয়ে গেছে, তারা ঐক্যবদ্ধ হবে না। এখন তো আপনারা ঠিকঠাক কিছু কর না, এত আসতে। আলেমরা এটাতে ঐক্যবদ্ধ, তারা কি হবে না? হুমা, এটা বলার পরে সবাই বড় বড় চোখ করে আমার দিকে তাকাইছে। এবার আপনাদেরকে বুখারীর হাদিস শুনে বড় বড় চোখ আসতে ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা অপশন দিলেন। কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। ও নবী, আযাব আসবে আসমান থেকে, উপর থেকে আযাব আসবে, ভয়াবহ আযাবে। উম্মত যদি অন্যায় করে, আযাব দিয়ে যিনি ধ্বংস করবেন তিনি কে? এটা যখন আল্লাহ অপশন দিছেন, নবীজি সঙ্গে সঙ্গে চেহারা লাল হয়ে গেছে, ভয়ে আতঙ্কে নবীজি বলতেছেন, আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার কাছে পানা চাই। যে উম্মতের জীবনে কোনোদিন দেখি নাই, যে উম্মতের জীবনে কোনোদিন পাই নাই, ওই উম্মতের যদি আপনি আকাশ থেকে আযাব দিয়ে মেরে ফেলেন, কে আমার উপরে ঈমান আনবে, কে আপনার উপরে ঈমান আনবে? আল্লাহ দ্বিতীয় অপশন দিলেন, আও মিন তাহতি আরজুলিকুম, নিচ থেকে আযাব আসবে, ভূমিকম্প হবে, ভূমি ধস হবে, টর্নেডো হবে, সাইক্লোন হবে, আযাব দিয়ে ধ্বংস হবে। আল্লাহর হাবিব বললেন, আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার কাছে পানা চাই। কেমন করে আযাব আসবে, কেমন করে উম্মত মারা যাবে, কেমন করে আমি উম্মত গুলাকে পাবো, এত পরে যে উম্মত আসবে আল্লাহ আপনি শেষ করে দিন না। তৃতীয় অপশন আল্লাহ দিলেন, আও ইয়ালবিসাকুম শিয়া, দলে দলে আপনার উম্মতকে বিভক্ত করে দেওয়া হবে। ঠিক কইছে একজনে, পুরা মাহফিল আওয়াজ করে বলেন সহিহ বুখারীর হাদিস। এই হাদিসের ভিতরে কোনো সন্দেহ নাই, কথা কি ঠিক? আরো আসতে বলেন ঠিক। এরপরে শুধুমাত্র বিভক্তি আসবে না, আল্লাহর হাবিব বলতেছেন ওয়ায়ুযীকা বা'দুকুম বা'সা বা'দ, একজন আরেকজনকে মেরে স্বাদ নেবে পিটাইছি পিটানোর মতো। এজন্য আমরা দেখেছি মুসলমান নামধারী লোক লগি বৈঠা নিয়ে পিটায়া মানুষ মরার পরে তার উপরে নৃত্য করে নেচেছে, তারা হাসি ঠাট্টায় মেতে উঠেছে, ঠিক কিনা বলে? আমি শুধু সেই কথাই বলবো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে একটু মস্তিষ্ক অন্যরকম ছিল, নাম ছিল তাফাজ্জল। এই তাফাজ্জলকে খানা খাইয়ে ভিডিও করেছে, অনেকে ফেসবুকে লিখেছে, আহারে মৃত্যুর আগের খানা না জানি কত স্বাদের। এই তাফাজ্জল কষ্ট পেয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এই যে তারে মারা হলো, আজকের এই মাহফিলে একটু নিজেদেরকে প্রশ্ন করেন, যারা এইভাবে নৃত্য করে মুসলিম ভাইদেরকে পিটায় মারতে পারে, সে চোর হলেও পিটায় মারার অধিকার আপনাকে ইসলাম দেয় নাই, ঠিক কিনা বলেন? এই মাহফিল থেকে পরিষ্কার আপনারা জেনে রাখেন, এই যে তিনটা অপশন বললাম, তৃতীয় অপশনটা এখন সারা দুনিয়ায় চলছে। আমরা ঐক্যবদ্ধ হব এই কথায়, আজকে থেকে অন্তত ঐক্যবদ্ধ হব এই কথায়, আমি অনৈক্য করব না। যদি আপনি ঠিক হয়ে যান অন্তত আপনি সওয়াব পাবেন। ঐক্যবদ্ধ না হলেও ঐক্য চেষ্টা অব্যাহত রাখার কারণে সওয়াবের অন্তর্ভুক্ত আপনি হয়ে যাবেন, ঠিক কিনা বলেন? এবার আমি শোনাই, ন্যায় বিচারের ক্ষেত্রে আমাদের দেশে বাধা হয়ে দাঁড়াইছে কোন জায়গাটা? বাধা হয়ে দাঁড়াইছে আমাদের অনৈক্য। এই অনৈক্য অনেকে দেখবেন নানা রকম কথা বলে, বলে যে অমুকের আকীদা খারাপ, অমুক লোকগুলোর আকীদা ভালো নয়। তো যাদের আকীদা ভালো সবাই মিলে আপনারা এক হয়ে যান, আল্লাহর জমিনে অন্তত দিন কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বল? আমরা দেখেছি বাংলাদেশে শুধু তাবলিগ জামাতের ভিতরে গ্রুপ আছে দুইটা, একটা হচ্ছে এতাআতি, আরেকটা হচ্ছে ওয়াজহাতি। বৃষ্টি হচ্ছে, এরকম নাউজুবিল্লাহ এরকম কথাটা বলছে কি? সবাই একবার দোয়া পড়েন, আল্লাহুম্মা, একেবারে মন থেকে দোয়া পড়েন। আমি বিশ্বাস করি চুনতির এই মাহফিলে একজন দুজন না, অনেক বুজুর্গানে দ্বীন আছে। এই স্টেজে যে সমস্ত আসাতেজে এজাম আছেন, অনেক আল্লাহর কাছে অনেক মাকবুল। আপনারা দোয়া পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াল ফিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখবেন। আপনার সবার মনোযোগ আছে তো? কেউ বাঁশির দিকে মনোযোগ দেওয়া দরকার নেই, সবাই ঠিক এই দিকে মনোযোগ দেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী আমাদেরকে শিখায় গেলেন এক থাকার জন্য, এক হওয়ার জন্য, এক আর ন্যায়ের জন্য সবাই চেষ্টা করি, প্রাণপণ লড়াই করি। আমাদের প্রিয় আল্লামা এক হওয়ার জন্য চেষ্টা করেছেন, সারা জীবন মানুষকে ডেকেছেন। অন্তত উনি এমন একটা জায়গা দখল করে নিয়েছিলেন, উনি সব অঙ্গনের প্রিয় আল্লামা, সবাই তাকে সশ্রদ্ধ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, ঠিক কিনা বলেন? এই জায়গাটা অর্জন করা আমাদের কাজ। আল ইত্তিহাদ ইউকাউয়িল কিল্লাহ ওয়াল ইখতিলাফু ইউদঈফুল কাসরা। আজকে যদি আমরা জেনে নেই, আমরা ভেঙে ভেঙে বিভক্ত না হয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে ঐক্যবদ্ধ যদি হতে পারি, সেদিন বেশি দূরে নয়, কালেমার পতাকা পথপথ করে উড়বে, ঠিক কিনা বলেন? তাহলে তাবলিগের ভিতরে গ্রুপ কয়টা? একটা সাদপন্থী আর একটা এতাআতি। এখন আমরা কোন পন্থী একটু চিন্তা করেন। এরপরে বাংলাদেশে দেখলে আপনারা দেখবেন ইসলামী আন্দোলন আছে, জমিয়তে ইসলাম আছে, এটা আবার ওয়াক্কাস সাহেব রহমতুল্লাহ আলাইয়ের একটা, নূর হোসেন রহমতুল্লাহ আলাইয়ের আরেকটা। খিলাফত আন্দোলন আছে, খিলাফত মজলিস আছে। ইসলামী ঐক্যজোটের ভিতরে মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির একটা, মুফতি আমিনী রহিমাহুল্লাহর আরেকটা, ইসলামী ঐক্যজোট মিসবাহুর রহমান এটা আরেকটা, ইসলামী ঐক্যজোট ইজহারুল ইসলাম এটা আরেকটা, নিজাম ইসলাম, হেফাজতে ইসলাম। শুধু যদি আমাদের দেশে যারা আমাদেরকে ওহাবি বলে গালি দেয়, এদের ভিতরে যে কত মতভেদ আছে শুনলে অবাক হয়ে যাবেন, ঠিক কিনা বল?
তোমাদের দরবারে, তোমাদের মাহফিলে লোক হতে পারে, কিন্তু তোমরা নিজেদেরকে সুন্নি মনে করে যাদেরকে ওহাবি বলে বলে গালি দাও, তোমরা এদেশের জন্যে, মানুষের জন্য কোনো অবদান রাখতে পারো নাই, ঠিক কিনা বলে? তারা এক সুন্নিরা আরেক সুন্নিকে বলে তারা মিঠা সুন্নি, এরা গোলাপি সুন্নি, এরা কড়া সুন্নি। এরকম সুন্নিদের ভিতরে অসংখ্য গ্রুপ আছে, ঠিক কিনা বলেন? এরপরে আহলে হাদিস, জমিয়তে আহলে হাদিস, সোয়াবায়ে আহলে হাদিস, আহলে হাদিস আন্দোলন আব্দুর রাজ্জাক, আহলে হাদিস আন্দোলন গালিব সাহেবের, আহলে হাদিস আন্দোলন তাবলিগি ইসলাম, জমিয়তে সুব্বান আহলে হাদিস, আহলে হাদিস যুব সংঘ মুজাফফর, মাদখালি আহলে হাদিস, আকরামুজ্জামান, অল ইন্ডিয়ান আহলে হাদিস, আঞ্জুমান আহলে হাদিস, বঙ্গ আসাম জমিয়তে আহলে হাদিস, ট্রু সালাফি আহলে হাদিস, কুতুবি সালাফি আহলে হাদিস, সুরুলি সালাফি আহলে হাদিস, জমিয়া আহলে হাদিস। আহলে হাদিসের ভিতরে গ্রুপ আছে 15টা। আরে কথা কয় না, আরো আসতে বলেন। আমরা ন্যায় বিচার বলবো, ন্যায় বিচার কেমনে আসবে? এক আহলে হাদিসের গ্রুপ যদি 15টা হয়, ন্যায় বিচার আসবে না, জালেম কাদের মধ্যে আবার বসে পড়বে, ঠিক কিনা বলে? এবার আসেন ভণ্ডপীরদের সম্পর্কে একটু শোনেন। আমাদের দেশে দেওয়ানবাগি নামক ভণ্ডপীর, যার মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই ছিল পেট, তার কেরামতি ছিল মাথা থেকে পা অবধি, মিনার রাসি ইলার রিজিল, তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরাটাই হচ্ছে পেট। এই পেটওয়ালা পীর মরতে পারে নাই। এই মরার পরেই শুরু হয়েছে তাদের ব্যবসার মূল চাবিকাঠি। কে বা কারা তার মাজার ভেঙে দিয়েছে, ওই ভাঙার পক্ষে আমার কোনো কথা নাই, তবে আমি পরিষ্কার বলতে চাই, মাজার ব্যবসার নামে যা চলে, দেওয়ানবাগি ভণ্ডপীরগুলা যা করে, ইসলাম এগুলোকে সমর্থন করে না, ঠিক কিনা বল? ভণ্ডপীরদের আস্তানা ভেঙে দেও ঘুরিয়ে দেও বলার আগে আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, ন্যায় আর ইনসাফ যদি আপনি প্রতিষ্ঠা করতে পারেন, আপনার ঘুরানো লাগবে না, এক একটা ইট এক একটা বালুকণা খুঁজে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। আমরা দেখেছিলাম মাইজ ভান্ডারের এক ভণ্ড বলেছিল, নামদারি এক ভণ্ড বলেছিল, আমি সাইদিকে ফাঁসির জন্য সব ব্যবস্থা করেছি। ওই ভণ্ডকে এখনো আমরা খুঁজে পাই নাই।
আগে তো কর্ণফুলীর আগে একরকম ছিল, কর্ণফুলীর পরে আরেক রকম। এখন শুধু কর্ণফুলী নয়, তোমার মতো ভণ্ড যদি কোথাও বের হও, তোমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ঠিক কিনা বলো? প্রিয় ভাইয়েরা আমার শুনুন, বাংলাদেশে আছে রাজার বাগী নামে আরেক ভণ্ড, ঠিক কিনা বলে? তার আপদমস্তক দেখলে মনে হয় ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, পুরাটা সুন্নতে ভরা, কিন্তু এই ভণ্ড প্রতারক নিজেকে এই কথা বলতেও দ্বিধাবোধ করে না। সাহিবু কুন ফায়াকুন, সে নাকি কুন ফায়াকুনের মালিক। সে যদি কুন ফায়াকুনের মালিক হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিসের মালিক? জোরে কোন আল্লাহু আকবার। এই ভণ্ড, এই প্রতারক, তার বিরুদ্ধেও অনতি বিলম্বে আইনানুগ সিদ্ধান্ত নিতে হবে, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে সুরেশ্বরী আছে, চন্দ্রপুরী আছে, এনায়েতপুরী আছে, যতরূপ ভণ্ড আছে সব ভণ্ড, মুনিরিয়া নামক যে ভণ্ডরা আছে, তরিকত ফেডারেশন সহ অনেক রকমের ভণ্ড দিয়ে আমাদের এই চারপাশ ভরে গেছে, ঠিক কিনা বলেন? এতদিন তারা আমাদেরকে শুধু গালিগালাজ করছে।